আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা যারা ধান চাষ করছি বা ধান চাষ করি, আমাদের ধানের ফলনকে বাড়ানোর জন্য সকলেই কিন্তু চিন্তিত হয়ে পড়ি। আর এই ধানের ফলনকে যদি আমাদের অধিক পরিমাণে বাড়াতে হয় তাহলে আমাদের যেটি করতে হয় সেটি হচ্ছে জমিতে pgr স্প্রে করতে হয়। কারণ pgr কিন্তু ধানের ফলন বৃদ্ধির জন্য একটি অন্যতম উপাদান। তবে সমস্যার জায়গা হলো এটাই, আমরা পিজিআরকে সঠিকভাবে নির্বাচন করতে পারি না। কেননা বাজারে কিন্তু অনেক রকমের pgr আমরা পেয়ে থাকি, তবে কোন পিজিআরকে কখন স্প্রে করতে হবে এটা আমরা জানি না। তাই এই বিষয়ে কিন্তু আমাদের একটা বিরাট আকারে চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। কেননা আমরা যে সকল pgr বাজারে পাই সমস্ত রকম pgr কিন্তু আমরা ধানের সব সময় সব পরিস্থিতিতে স্প্রে করতে পারবো না। কারণ ধানের কিছু পরিস্থিতির উপর ডিপেন্ড করে, ধানের অবস্থার উপর ডিপেন্ড করে আমাদের বিভিন্ন রকম পিজিআরকে স্প্রে করতে হয়। তাই আজ আমি এই ভিডিওতে কিছু pgr নিয়ে আলোচনা করব, যে পিজিআরগুলো ধানে আপনারা স্প্রে করবেন, কখন স্প্রে করবেন, কিভাবে স্প্রে করবেন এবং কতটা পরিমাণে স্প্রে করবেন সেই বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধানের কোন পরিস্থিতিতে কোন পিজিআরটি স্প্রে করতে হয় এটা আপনাদের জানতে হবে। এবং তার সাথে সাথে আমি এই ভিডিওতে আজকে আপনাদের সামনে আলোচনা করব সবথেকে ভালো pgr কোনটি ধানের ক্ষেত্রে, সে বিষয় নিয়ে আমি বলবো। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইরা, আমরা যারা ধান চাষ করছি, আমরা ধানে কখন pgr স্প্রে করব এটা আমাদের আগে জানতে হবে। ধানে আমরা পিজিআরকে স্প্রে করব, বিশেষ করে কিছু pgr আছে যেগুলো আমরা স্প্রে করব গ্রোথ স্টেজে এবং পরবর্তীতে যখন আমাদের ধানে কাস্তর আসবে সেই অবস্থায়, এবং কিছু pgr আছে যেগুলো আমরা স্প্রে করব শুধুমাত্র যখন ধানের কাস্তর আসবে ঠিক তার আগের মুহূর্তে। তো প্রথমে আসি একটা pgr নিয়ে, যে পিজিআরটি আপনারা বাজারে পাবেন দেবী সায়েন্স ক্রপের বুম ফ্লোয়ার আলট্রা নামে, যার মধ্যে টেকনিক্যাল আছে নাইট্রোবেনজন টোয়েন্টি পার্সেন্ট। এটিকে আপনারা স্প্রে করতে পারেন দু এম এল করে প্রতি লিটার জলে। এটি কখন স্প্রে করবেন? এটি আপনারা স্প্রে করবেন যখন আপনার ধানের কাস্তর আসবে ঠিক সেই মুহূর্তে। তবে এই নাইট্রোবেনজনের সাথে আপনারা অবশ্যই বোরনকে স্প্রে করবেন, বোরন টোয়েন্টি পার্সেন্ট, তাহলে আপনারা ধানের কিন্তু ব্যাপক পরিমাণে ফলন পাবেন। এবং এরপরে যে পিজিআরটি নিয়ে কথা বলবো সেটি হলো আপনার ডিও কোম্পানির মিরাকুলান। আমরা সকলেই এই মিরাকুলান সম্পর্কে কিন্তু কম বেশি জানি এবং সব জায়গাতেই প্রায় পাওয়া যায়। এই মিরাকুলানের মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখি সেটি হচ্ছে ট্রাইকন্টানল শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট। এটিকে আপনারা স্প্রে করবেন প্রতি লিটার জলে দু এম এল করে। আর এটি স্প্রে করার সময় অবশ্যই আপনারা ধানের ক্ষেত্রে বোরন টোয়েন্টি পার্সেন্টকে অ্যাড করে নেবেন। সেখানে আপনারা বোরন টোয়েন্টি পার্সেন্ট যেটি নেবেন সেটি হচ্ছে প্রতি লিটার জলে দু গ্রাম করে। আর এটিকেও আপনারা স্প্রে করবেন যখন আপনার ধানে কাস্তর আসবে ঠিক সেই মুহূর্তে। এবং এই যে আপনার নাইট্রোবেনজন আপনার টেকনিক্যাল বা এই ট্রাইকন্টানল, এটি আপনি একবার এই কাস্তর অবস্থায় স্প্রে করলেন এবং পরবর্তীতে যখন ধানের দানা তৈরি হবে, ধানের ফুলগুলো ঝরে গিয়ে দানায় পরিণত হচ্ছে, সেই মুহূর্তে আপনাদের আরেকবার স্প্রে করতে হবে, তাহলে কিন্তু আপনারা ব্যাপক পরিমাণে ফলন পাবেন। এরপরে যেটি আসবো সেটি হচ্ছে এর থেকে আরেকটু স্ট্যান্ডার্ড, আরেকটু ভালো যে pgr, সিনজেন্টা কোম্পানির isabion। এর মধ্যে আমরা যেটি দেখতে পাই সেটি হচ্ছে অ্যামাইনো অ্যাসিড এবং পেপটাইডস। এই যে isabion, এটি যদি আপনার স্প্রে করেন আপনার কিন্তু ব্যাপক পরিমাণে গাছে ফুল ফল আসবে। আপনার গাছের যে ফলের সংখ্যা, অর্থাৎ ধানের যে ফলের সংখ্যা, সেগুলো কিন্তু ব্যাপক পরিমাণে বাড়বে, ধানের চিটে হতে দেবে না। এটিকে আপনার স্প্রে করবেন প্রতি লিটার জলে দু এম এল করে। আর এটিকেও আপনার স্প্রে করবেন যখন আপনার ধানের কাস্তর আসবে সেই অবস্থায় এবং পরবর্তীতে যখন ধানের দানা তৈরি হবে সেই অবস্থায়। এবং এরপরে আসবো যেটি নিয়ে, সেটি হচ্ছে বায়ার কোম্পানির ambition. এই বায়ার কোম্পানির ambition এর মধ্যে আমরা দেখব কি আছে না অ্যামাইনো অ্যাসিড আছে এবং এর সাথে আছে ফুলভিক অ্যাসিড, যেটি আপনার গাছের গ্রোথ, গাছের ফল ফুল আনতে ব্যাপক পরিমাণে সাহায্য করে, গাছের মধ্যে একটা পাওয়ার, সেই পাওয়ার তৈরি করে, যার কারণে কিন্তু পরবর্তীতে আমরা ফসলকে ব্যাপক পরিমাণে পেয়ে থাকি বা ফলন ব্যাপক পরিমাণে পেয়ে থাকি। তো এই বায়ারের অ্যাম্বিশনকে আপনারা প্রতি লিটার জলে দু এম এল করে স্প্রে করতে পারেন। আর এটিকেও আপনারা স্প্রে করতে পারেন যখন ধানের গাছের কাস্তর আসবে সেই অবস্থায় এবং পরবর্তীতে যখন ধানের দানা তৈরি হবে সেই অবস্থায়। এবং এরপরে আসি ধানের ক্ষেত্রে সবথেকে বেস্ট pgr আমার মতে এবং এখনও পর্যন্ত যেটা দেখা গেছে সকলের মতেই প্রায়, সেটি হচ্ছে আপনার সিনজেন্টা কোম্পানির quantis. এর মধ্যে আর আছে কি কি না অর্গানিক কার্বন আছে, অ্যামাইনো অ্যাসিড আছে, পটাশিয়াম আছে, ক্যালসিয়াম আছে এবং এর সাথে আছে এক্সট্রা অনেক ধরনের মাইক্রোনিউট্রেন্ট। সবগুলো একত্রে মিলিয়ে তৈরি করা হয়েছে quantis, যেটি আপনার ধানের ফলনকে ব্যাপক পরিমাণে বাড়তে সাহায্য করে। এটি যদি আপনার স্প্রে করেন আপনার ধানের কিন্তু প্রচুর পরিমাণে আপনি ফলন পাবেন। তো এই quantis আপনি স্প্রে করবেন প্রতি লিটার জলে আড়াই এম এল করে। আর যদি এক একরের ক্ষেত্রে বলা হয় তাহলে আপনারা স্প্রে করবেন নশো এম এল। এই যে আপনার isabion, ambition এবং quantis, এই তিনটে pgr আপনারা যেমন ধানের কাস্তর অবস্থায় স্প্রে করতে পারেন, ঠিক সেই রকম পরবর্তীতে যখন সেকেন্ড ডোজ আসবে, ধানের যখন দানা তৈরি হবে, সেই অবস্থায় আপনারা স্প্রে করবেন। এছাড়া আপনারা যদি মনে করেন তাহলে আপনারা গাছের যখন বয়স মোটামুটি তিরিশ দিন হবে তখনও আপনারা একবার স্প্রে করতে পারেন এবং পরবর্তীতে আপনারা যখন কাস্তর আসবে তখন একবার স্প্রে করতে পারেন। অর্থাৎ আপনাদের ফসলে টোটাল যে শিডিউল তাতে দুবার আপনারা পিজিআরকে স্প্রে করবেন। এবার আসি কিছু pgr নিয়ে, যে পিজিআরগুলো আপনারা শুধুমাত্র ধানের জমিতে একবারই স্প্রে করবেন। সেটি কখন? যখন আপনার ধান গাছের দেখবেন পাতাগুলো চওড়া হয়ে গেছে, গাছ খুব গ্রোথ নিয়ে বেড়ে উঠছে, ধানের সময় মতো ধানের কাস্তর আসছে না, তাহলে কি হবে? পরবর্তীতে আমরা দেখব যে সেই ধান গাছ থেকে কিন্তু আমরা ফলন খুব বেশি পাবো না, ধান গাছ ব্যাপক পরিমাণে লম্বা হয়ে যাচ্ছে। সে কিন্তু সঠিক সময়ে এই কাস্তর না আসার কারণে পরবর্তীতে শীষগুলো বড় হবে না, ধানের ফলন বেশি পাবো না। যেটি শীষ বের হয়ে আসবে সেই শীষটি পরবর্তীতে দেখা গেল বেশিরভাগ ধান চিটে হয়ে যায়। তো তাহলে আমাদের কি করতে হবে না, আমরা যখন দেখব ধান গাছের গ্রোথ ব্যাপক পরিমাণ আছে, ধান গাছ একদম গাঢ় সবুজ, পাতাগুলো চওড়া চওড়া হয়ে আছে, সেই অবস্থা আমরা যে পিজিআরটি ব্যবহার করব সেটি হলো আপনার সিনজেন্টা কোম্পানির caltar. এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হলো paclobutrazol twenty three percent S C ফর্মুলেশনে, আর এটিকে আপনার স্প্রে করবেন প্রতি পনেরো লিটারে তিন থেকে চার এম এল। এবং এছাড়া আপনারা যদি স্প্রে করতে চান অন্য একটি pgr, সেটি হলো ঘারদা কোম্পানির chamatkar। এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি পাই সেটি হচ্ছে mapiquat chloride five percent A S, এটিকে আপনার স্প্রে করতে পারেন প্রতি লিটারে দু এম এল করে। এই যে দুটি pgr, আপনার chamatkar এবং আপনার caltar, এ দুটোকে কিন্তু শুধুমাত্র আপনারা একবারই স্প্রে করবেন, আর সেটি যখন আপনার ধান গাছের কাস্তর আসার সময় হয়ে গেছে, অর্থাৎ ধান গাছের বয়স মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট দিন, তখনও দেখছেন ধান গাছে কাস্তর আসছে না বা খুব কম পরিমাণে দেখা যাচ্ছে, সেই অবস্থায় আপনি একবার স্প্রে করবেন। তাহলে কি হবে, আপনার ধান গাছের গ্রোথকে স্টপ করে দিয়ে ধান গাছের যে কাস্তর আসার যে প্রক্রিয়া সেটিকে চালু করবে, পরবর্তীতে ধানের ফলনকে বাড়াতে সাহায্য করবে। এটিকে আপনারা স্প্রে করতে পারেন। তবে একটা কথা বলি, আপনারা ধান গাছে যখন প্রচুর পরিমাণে রোগ আক্রান্ত দেখতে পারবেন বা পোকার আক্রমণ দেখবেন, তখন কিন্তু আপনারা ধানে কোনো রকম পিজিআরকে ব্যবহার করবেন না। আগে রোগ পোকাকে দমন করবেন, তারপরেই পিজিআরকে ব্যবহার করবেন। এবং ধানের অধিক পরিমাণে ফলনের জন্য আমি প্রথমেই বলেছি pgr একটি অন্যতম উপাদান, তবে pgr কিন্তু সম্পূর্ণ উপাদান নয়। একটি ধানের ফলনকে আমরা যদি ব্যাপক পরিমাণে বাড়াতে চাই তাহলে পিজিআরের সাথে সাথে আমাদের নানা রকম মাইক্রোনিউট্রিয়েন্টের দরকার পড়বে, আমাদের সার ব্যবস্থাপনার দরকার পড়বে, আমাদের রোগ পোকার হাত থেকে আমাদের ধানকে রক্ষা করতে হবে। সব কিছু সঠিকভাবে পরিচালনা করার পরেই কিন্তু আমরা ধানের ব্যাপক পরিমাণে ফলন পাবো। শুধুমাত্র পিজিআরকে ব্যবহার করে আমরা কিন্তু কখনোই ব্যাপক পরিমাণে ফলন পাওয়ার আশা করতে পারি না। সেই কারণে pgr একটি অন্যতম উপাদান যেটি আপনার ধানের ফলনকে বাড়াবে, কিন্তু সম্পূর্ণ উপাদান নয়, এটি কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তাই অন্যান্য সমস্ত রকম পরিচর্যার সাথে সাথে আপনাদের সঠিক পিজিআরকে নির্বাচন করে স্প্রে করতে হবে, তাহলে আপনি ব্যাপক পরিমাণে ধানের ফলন পাবেন। তাহলে প্রিয় কৃষক ভাইরা, আশা করছি আমার ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।